Welcome to our health care চ্যানেলে। আজকে আমরা blood pressure বা রক্তচাপ সম্পর্কে কিছু সাধারণ বিষয় জানব। রক্তচাপ হল রক্তনালীর গাত্রের উপর রক্ত কর্তৃক প্রযুক্ত চাপ, যা একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোগনির্ণায়ক লক্ষণ। রক্তচাপ সবসময় সংকোচন সিস্টোলিক চাপকে উপরে এবং প্রসারক ডায়াস্টোলিক চাপ নিচে লিখে প্রকাশ করা হয়, যেমন একশো বিশের আশি। এর পরিমাপের একক এমএমএইচজি। একজন প্রাপ্ত বয়স্ক লোকের সাধারণত স্থির blood pressure প্রায় একশো কুড়ি এমএমএইচজি সিস্টোলিক, আশি এমএমএইচজি ডায়াস্টোলিক থাকে, বা সংক্ষেপে একশো কুড়ি বাই আশি এমএমএইচজি থাকে। blood pressure সাধারণত বয়সের সাথে কিছুটা পরিবর্তন হতে পারে। কোনো কারণে blood pressure বা রক্তচাপ বেড়ে গেলে তাকে হাইপারটেনশন বা উচ্চ রক্ত চাপ বলা হয় এবং কমে গেলে তাকে হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপ বলা হয়।
যদি কোনো একজন ব্যক্তির সিস্টোলিক রক্তচাপ উভয় বাহুতে একশো চল্লিশ এমএমএইচজি উপরে থাকে এবং ডায়াস্টোলিক চাপ নব্বই পারদ মিলিমিটার উপরে থাকে, তাহলে তার উচ্চ রক্তচাপ বলা যেতে পারে। কি কি কারণে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন দেখা দেয় আমরা জানব। সেগুলো হল বেশি লবণ গ্রহণ, অতিরিক্ত মেদ, কাজের চাপ, মদ্যপান, পরিবারের আকার, অতিরিক্ত আওয়াজ এবং ঘিঞ্জি পরিবেশে থাকা। উচ্চমাত্রার লবণের ব্যবহার এর মধ্যে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে। ধারণা করা হয় প্রায় শতকরা ষাট ভাগ রোগী লবণের ব্যবহার দ্বারা প্রভাবিত হন। উচ্চ রক্তচাপ সর্বাপেক্ষা সাধারণ জটিল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অসুস্থতার একটি। এখন পর্যন্ত পঞ্চাশটির অধিক জিনকে চিহ্নিত করা হয়েছে উচ্চ রক্তচাপের গবেষণার জন্য এবং এই সংখ্যা দিনে দিনে বেড়ে চলেছে। উচ্চ রক্তচাপ বৃক্কজনিত সুস্থতার কারণেও ঘটে থাকে। যদিও খুব সামান্য গর্ভবতী মহিলা উচ্চ রক্তচাপ অনুভব করেন, কিন্তু শতকরা দশ ভাগ পর্যন্ত গর্ভধারণের কারণে উচ্চ রক্তচাপের শিকার হন। উচ্চ রক্তচাপ কমানোর কিছু ঘরোয়া কাজ। মৃদু উচ্চ রক্তচাপ সাধারণত খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সারিয়ে তোলা যায়। ফল, শাকসবজি, স্নেহবিহীন দুগ্ধজাত খাদ্য এবং নিম্নমাত্রার লবণ ও তেলের খাদ্য উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীর রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত হালকা ব্যায়াম রক্ত চলাচলের উন্নতি করে এবং রক্তচাপ কমিয়ে রাখতে সাহায্য করে। এছাড়াও পরিবেশগত চাপ, যেমন উঁচু মাত্রার শব্দের পরিবেশ বা অতিরিক্ত আলো পরিহার করাও রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য উপকারী হতে পারে।
এর থেকে জটিল পরিস্থিতিতে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপ সম্পর্কে জানব, যেখানে রক্তের সিস্টোলিক চাপ নব্বই এমএমএইচজি এর নিচে এবং কিছু ক্ষেত্রে নিম্ন রক্তচাপ অন্তর্নিহিত অন্য কোনো স্বাস্থ্যের সমস্যার লক্ষণ হতে পারে, বিশেষ করে যখন রক্তচাপ হঠাৎ কমে যায়। হাইপোটেনশনের অন্যতম লক্ষণ হল মাথা ঘোরা। রক্তচাপ পর্যাপ্ত কম হলে অজ্ঞান হয়ে যাওয়া এবং প্রায়ই হৃদরোগ ঘটবে। এছাড়াও যা যা হতে পারে: বুকে ব্যথা, দ্রুত শ্বাস প্রশ্বাস, অনিয়মিত হার্ট রেট, জ্বর, একশো এক ডিগ্রি ফারেনহাইট, প্রচণ্ড মাথা ব্যথা, কাশি, দীর্ঘদিন ডায়রিয়া, মূর্ছা যাওয়া ইত্যাদি। দেহে রক্তের পরিমাণ হ্রাস পাওয়া, কমে যাওয়া, হরমোনের পরিবর্তন, রক্তগাত্রের প্রশস্ততা বেড়ে যাওয়া, ভ্যাসোডাইলেশন, ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়া, রক্তস্বল্পতা, হৃৎপিণ্ডে কিংবা অন্তঃক্ষরা গ্রন্থি এর সমস্যার কারণে নিম্ন রক্তচাপ হতে পারে। নিম্ন রক্তচাপ বা লো blood pressure এর কারণগুলি আমরা জানব। রক্তের পরিমাণ কমে যাওয়া হাইপোটেনশনের প্রধান কারণ। রক্তপাত, অপর্যাপ্ত তরল গ্রহণ যেমন অনশন কিংবা অতিরিক্ত ফ্লুইড বের হয়ে যাওয়া যেমন বমি কিংবা ডায়রিয়া এর কারণে এটি হয়। হাইপোটেনশন বা নিম্ন রক্তচাপ এড়াতে কিছু ঘরোয়া উপায় জানব। হাইপোটেনশনের চিকিৎসার উপর নির্ভর করে খাদ্যে কিছু ইলেকট্রোলাইট যোগ করা গেলে তা মৃদু হাইপোটেনশন রোধ করে। সকালে ক্যাফেইন আরও কার্যকর হতে পারে। মৃদু হাইপোটেনশনে রোগীকে পিঠের উপর শুইয়ে পা উপরে উঠিয়ে রাখার পজিশনে রাখলে ভেনাস রিটার্ন বাড়ে, এভাবে বুক এবং মস্তিষ্কে রক্ত সরবরাহ নিশ্চিত হয়। এই রকম আরও হেলথ সম্পর্কিত বিষয় জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।